আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি একবার নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করে, জমিনের ভিতরে যে নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ ওই নিয়ামতটাকে তার জন্য দ্বিগুণ করিয়া দিব। এটা তো নিয়ামতটাকে বাড়ায়া দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের ভিতরে এমন একটা গাছ তৈরি করে দেব, যেই গাছটার নিচ দিয়া সত্তর বছর একটা তেজি গুড়া নিয়া দৌড়াইলেও গাছের ছায়া শেষ হবে না। আবার গাছটা কেমন হবে জানেন নাকি? আমাদের দুনিয়ার জমিনের ভিতরে গাছের গুড়া থাকে কোন দিকে? শিকড় মাটিতে আর মাথা উপরে। আম গাছে আম আসলে সেটা গাছে উঠে পড়ে পারতে হয় নাকি বলেন? চঙ্গ দিয়ে মই দিয়ে উঠে তারপরে পারতে হয়। কিন্তু জান্নাতের গাছের গোড়া হবে উপরে আর মাথা হবে নিচে। সুবহানাল্লাহ। বান্দা একটা গাছের ভিতরে সত্তর রকমের ফল ধরবে। কয় রকমের? সত্তর রকমের ফল ধরবে একটা গাছের ভিতরে, আর একটা ফলের ভিতরে সত্তর রকমের স্বাদ থাকবে। গাছে উঠে ফল পাড়তে হবে না, গাছ তো নিচের দিকে, বান্দা ফল খাবে নিয়াত করেছে, হাত বাড়াইতে দেরি, ডাল নিচের দিকে বেড়ে বান্দার কাছে হাতে কাছতে দেরি নাই। তারপরেও আমরা বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি না। নিয়ামতের সবচাইতে বড় শুকরিয়া হইছে বান্দা আজান শুনতে পাওয়ার পরে নামাজে রুজু হয়ে যাওয়া। শুকরিয়া আদায়ের সবচাইতে বড় মাধ্যম হচ্ছে সালাত, নামাজ। শুকরিয়া আদায় করার সবচাইতে বড় কি পাঠ কি? নামাজ। আমরা সেই নামাজে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের ভিতরে বলেছেন, মুমিন আর মুনাফিক, মুমিন আর কাফের দুইজনের মধ্যে পার্থক্যকারী ইবাদত হইল নামাজ। দুইজন ব্যক্তি এক জায়গায় বসে আছে, সেখানে আপনি নামাজ আজান হওয়ার পরে যে নামাজের দিকে উঠে নামাজে চলে যায়, বুঝবেন ও মুমিন। সুবহানাল্লাহ। তবে খুব লক্ষ্য করুন, যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। মা সালাকাকুম ফি সাকার, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত আর জাহান্নাম দুইটাকে পাশাপাশি রাখবেন। জান্নাতি বান্দা জাহান্নামী বান্দাকে দেখবে, জাহান্নামী বান্দা জান্নাতি বান্দাকে দেখবে। এই আধুনিকতা এখন তৈরি হয়েছে কিনা? গ্লাস দিয়ে বেড়া দেওয়া হয় না বর্তমানে, আধুনিকতার ছোঁয়া এক পাশ থেকে আরেক পাশে দেখা যায়। ঠিক তেমন জান্নাত আর জাহান্নামের ভিতরে যে পার্টিশনটা থাকবে, এই পার্টিশনটা হচ্ছে গ্লাসের। জান্নাতি বান্দা জাহান্নামী বান্দাকে দেখতে পায়, জাহান্নামী বান্দা জান্নাতি বান্দাকে দেখতে পায়। সুবহানাল্লাহ। জান্নাতি বান্দা জাহান্নামী বান্দার দিকে তাকা বলবে, তুমি আর আমি না একসাথে নামাজ আদায় করছি, তুমি জান্নাতে আমি জাহান্নামে, আমি জাহান্নামে তুমি জান্নাতে, এটা কেমনে হলো? জান্নাতি বান্দা জাহান্নামী বান্দারে জবাব দিয়া বলবে, বান্দা তুমি জমিনে যখন নামাজ আদায় গেছ, তোমার নিয়াত ছিল তোমার যেন মানুষ মুসল্লি বলে, এর জন্য তুমি নামাজে গেছ, তোমাকে এলাকাবাসী সবাই মুসল্লি বলেছে, তোমার চাওয়াটা আল্লাহ দুনিয়ায় পূরণ করে দিয়েছে, এই জন্যে তুমি আখেরাতে কিছু পাও নাই। খুব ভালো করে খেয়াল করবেন, আমলের মাপকাঠি নির্ধারণ করতে হবে নিয়াত দিয়া। কি দিয়া? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। কথা বুঝতেছেন? আপনার পাহাড় সম পরিমাণ আমল আছে, কিন্তু নিয়ত ভালো ছিল না, লাভ নাই। এক ব্যক্তি কোটি কোটি টাকার মালিক, লক্ষ লক্ষ টাকা সে প্রতি বছর দান করে দেয়, তবে তার মনের ভিতরে নিয়ত, আমাকে সবাই দানবীর বলুক, এলাকাবাসী সবাই বলে ওর চাইতে দানবীর ব্যক্তি আর এলাকায় নাই, ও সবচাইতে বড় দানবীর ব্যক্তি। ওর নিয়ত কি পূরণ হয়ে গেছে না? কথা বুঝতেছেন কি? আমাকে দানবীর বলুক এই জন্য আমি দান করছি, সবাই আমাকে দানবীর বলছে, আল্লাহ আমার চাওয়া পূরণ করে দিছে, তাহলে আমার দানের বিনিময়ে আরো কিছু পাওয়ার আছে? এক ব্যক্তি হজে গেছে, তার নিয়ত হইল আমাকে এলাকাবাসী হাজি বলুক, আল হাজ বলুক। এখন আমরা হজ করলে নামের আগে আল হাজ না লাগাইলে ভালোই লাগে না।
পদবি বাড়ানোর জন্যে আলহাজ লাগাই থাকি। আমার নিয়ত যদি হয় আমি হজ করেছি, আমাকে সবাই হাজি বলবে, আলহাজ বলবে, দুনিয়ার জমিনে আমাকে আলহাজ বলা হয়ে গেছে, মরণের পরে আমি আর কিছু রবের কাছে পাবো না। অনেকেই দেখবেন কোনো কাজ করলে একজনকে দান করতেছে বা একজন অসুস্থর পাশে দাঁড়াইছে, ওইটা ভিডিও করে আবার দিয়ে দিচ্ছে। ওই বান্দার নিয়াত যদি হয় আমি ভিডিও করে ছেড়ে দিলাম, আমাকে দেখে আরো দশজন জন উদ্বুদ্ধ হয়ে মানুষের পাশে দাঁড়ায়, তাহলে নিয়াত সহি। কিন্তু বান্দার নিয়াত যদি হয় আমি মানুষের উপকার করলাম, এলাকাবাসী দেখে আমাকে মানবিক মানুষ বলুক, মানবিক মানুষ এলাকার মানুষগুলো যদি বলে দেয়, মরার পরে আর আল্লাহর কাছে তার কিছু পাওয়ার নাই। এই জন্য বলা হয়েছে আখলিস দীনাকে ইয়াকফিকাল আমালুল কালিল। তুমি আমল যাই করো তোমার নিয়তের উপর নির্ভর করবে তুমি কি পাবা। একটা হাদিসের ভিতরে আসছে, কোন ব্যক্তি যদি বিবাহের নিয়তে এক এলাকা থেকে আরেক এলাকায় সফর করে, হিজরত করে, তাহলে ওই হিজরত শুধুমাত্র তার বিবাহের জন্যেই, ওই হিজরত দ্বারা সে আল্লাহকে পাবে না। আর কোন ব্যক্তি যদি আল্লাহকে পাওয়ার জন্যে নিজের গ্রাম ছাড়িয়া অন্য জায়গায় যায়, ওই হিজরত আল্লাহর জন্যে কবুল হবে, আল্লাহ তার প্রতিদান নিজ হাতে দিয়া দিবে।